আজ একত্রিশে অক্টোবর H S রেজাল্ট আউটের দিন। তো আমি ফেল করলাম না পাস করলাম আপনাদেরকে আজকের ভিডিওতে জানাবো। Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় অনেক ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার, ঘড়িতে এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো এদিকে দেখুন, স্নান করেছিলাম, স্নান করে এসে ভিজে জামা কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। দেওয়ার পরে দেখলাম কিছু জামা কাপড় শুকনো হয়ে গিয়েছে, সেগুলো তুলে নিচ্ছিলাম। এগুলো সব আমার মা সকালে কেচে দিয়েছিল, তো সেইগুলোই হাফ শুকিয়ে গিয়েছিলো, যেগুলো শুকিয়ে গিয়েছিলো না সেগুলো তুলে আনলাম, এনে ও সবগুলো পাট করে নিচ্ছিলাম। তারপরে কিন্তু আমি ঠাকুর ঘরে ঢুকে গিয়েছিলাম। তো তুলসী তলায় জল দিলাম, তারপরে গায়ত্রী মন্ত্র জপ করলাম, শিবের মাথায় জল দিলাম। দেওয়ার পরে তো এদিকে চলে আমরা জামা কাপড়গুলো ভাঁজ করতে। তো ভাবলাম চলো জামা কাপড়গুলো ভাঁজ করে নিই। আর আপনাদেরকে আগের দিনে ভিডিও কোনো পোস্ট করি না, আগের দিন কোনো ভিডিও পোস্ট করা হয়নি, তেমন কোনো ভিডিও করা হয়নি বলে আপনাদের সামনে কোনো ভিডিও তুলে ধরতে পারিনি। তো এখন করে ভাবছি একদিন ছাড়া ছাড়া ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো, তা না হলে প্রতিদিন ভিডিও করাটা না সম্ভব হচ্ছে না। তবুও আপনাদের সামনে প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা এইভাবে পাশে থাকবেন। আপনারা পাশে ছিলেন বলেই মানে পাশে ছিলেন বলেই আমার কিন্তু নশো জন পরিবারের সদস্য পূরণ হয়েছে। আপনারা আরও এইভাবে সাপোর্ট করবেন যাতে আমাদের পরিবারে এক হাজার সদস্য পূরণ হয়ে যায় খুব তাড়াতাড়ি। তো আমাদের আজকে যেহেতু একত্রিশ তারিখ, তো কাল থেকে এক তারিখ পড়ে যাচ্ছে নভেম্বরের। নভেম্বরের আট তারিখ এলে কিন্তু আমার চ্যানেলটা পাঁচ মাস হয়ে যাবে। তো আমি ভাবছি পাঁচ মাসের আগেই যেন ওয়ান কে পরিবারের সদস্য হয়ে যায়। তো সবাই একটু সাপোর্ট করবেন যাতে পাঁচ মাস হওয়ার আগেই আমাদের চ্যানেলে এক হাজার জন সদস্য হয়ে যায়। সবাই সাপোর্ট করবেন, তবেই কিন্তু এটা সম্ভব হবে। তো এদিকে কথা বলতে বলতে দেখুন আমার কিন্তু জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। তো বন্ধুরা, স্নান করা হয়ে গেছে, চুল আঁচড়ানো হয়নি এখনো। তো আর এই জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখলাম, আর এখনও কয়েকটা ভিজে আছে বাইরে, ঠিক আছে দেখালাম। আর স্নান করে এসে তুলসী মঞ্চে জল ঢেলে দিয়েছি, শিবের মাথায় জল দিয়ে গায়ত্রী মন্ত্র জপ করে নিয়েছি, ঠিক আছে। তো এবার খাবো। আর আজকে হচ্ছে আমার রেজাল্ট, ঠিক আছে, মানে মানে টুয়েলভের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট আজকে। তো আপনাদের সঙ্গে শেয়ার করবো, আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করি, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সাড়ে বারোটার সময় টিভিতে দেখাবে আর দুটোর সময় এতে দেবে, অনলাইনে অনলাইনে দেবে। তো দেখবো ওয়েবসাইটে, তো দেখে আপনাদেরকে বলবো কত কী পেলাম, পাস করলাম না ফেল করলাম, সমস্তটা আপনাদেরকে বলবো। তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো এখন ভাত খাবো, তো চলো ভাত খেয়ে নিই। আর আজকে কী কী রান্না হয়েছে চলো সেটাও আজকে একটু শেয়ার করে দিই। চলো কী কী রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে কি এটা পুরুলের চচ্চড়ি, এটা ধোকার ঝাল, পেঁপে সিদ্ধ, উচ্ছে আলু ভাজা, পায়েস, এটা হচ্ছে কদবেল মাখা। তো এই হয়েছে। কই ধোকা তো বলেছি, এই তো ধোকা আর এই শসা। হ্যাঁ, তো এই রান্না হয়েছে। তো বন্ধুরা এইমাত্র রেজাল্ট আউট হলো, মানে অনলাইনে দিল, ওয়েবসাইটে দিয়েছিল, তো দেখলাম। তো পাস করি না ফেল করেছি আপনারা জানান। হ্যাঁ আমি পাস করেছি। তো কত নাম্বার পেয়েছি সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে জানাবো। তো আমি পাস করে গিয়েছি। তো এবার মার্কশিটটা কবে দেয় দেখা যাক, কালকের বা সোমবার হয়তো দেবে। তো স্কুল থেকে নিয়ে আসতে হবে, যাব। তো তো কত নাম্বার পেয়েছি সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদেরকে নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। বিকাল থেকে না আর কোনো রকমের ভিডিও করা হয়নি, ওই লাইভ করছিলাম। এখন করে তো আমি সকালে লাইভ করছি না, এখন করে লাইভের টাইমটা না চেঞ্জ করে দিয়েছি। এখন করে সন্ধ্যা পাঁচটা থেকে আটটা পর্যন্ত লাইভটা করছি, রাত আটটা পর্যন্ত। তো আপনারা যারা জানেন না তো তাদেরকে আমার ভিডিওর মাধ্যমে বলে দিলাম। তো আপনারা সবাই সন্ধ্যা পাঁচটার সময় আমার লাইভে চলে আসবেন। সন্ধ্যা পাঁচটা থেকে আটটা পর্যন্ত আমি লাইভ করি। তো এইদিকে বিছানা করবো বলে চলে এলাম, বিছানাটা করতে এলাম। আর আপনাদেরকে তো বললামই আমি পাস করেছি। আর কত নাম্বার পেয়েছি সেটা যদি আপনারা জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে হবে, তাহলে আমি নেক্সট ভিডিও ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। তো এদিকে বিছানাটা করে নিচ্ছিলাম। আর দিদা তো শোবে, তো জানেনই দিদা তাড়াতাড়ি শোয় আর তাড়াতাড়ি ওঠে, তো সেই জন্য তাড়াতাড়ি করে বিছানাটা করে নিচ্ছিলাম। দিদার ওদিকে খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো আর আমারও খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। সেই বিকালে মানে দুপুরে ভাত খেয়েছিলাম, তারপর আর কিছু খাওয়া হয়নি। বিকালে একটুখানি পায়েস খেয়েছিলাম, তারপরে কিছু খাওয়া হয়নি বলে একটু খেয়ে নিয়েছিলাম, মুড়ি আর তরকারি খেয়েছিলাম। তো বন্ধুরা চলো এদিকে বিছানা করা নিয়েছি। আর আজকে খেয়েছি ওই পাশের বাড়ি এসে বড় মাটা ডিমের তরকারি দিয়েছিল, আর আজকে ধোকার তরকারি ছিল দেখালাম, ওই ওর কাই দিয়ে আর ডিমের কাই দিয়ে খেলাম। আর আজকে সকালে জানেন পায়ে কী করে লেগে গিয়েছে খ্যাঁচ করে, মানে পাটা মুড়ে বসতে পারছি না, মানে একদম মুড়তেই পারছি না, এইভাবে মুড়লে কি লাগছে কি করে বুঝতে পারছি। বসেইছিলাম সকালে, বসে আঁকছিলাম, আঁকতে আঁকতে ওরকম হয়ে গেছে, কি করে খ্যাঁচ করে লেগে গেছে বুঝতে পারিনি, ঠিক আছে। তো চলো আর কি বলি, আর প্রজেক্ট করলাম আর একটা, আরও দুটো করেছি। আর একটা প্রজেক্ট হৃৎপিণ্ড এঁকেছিলাম, সেটা নিয়ে চলে গেছে। আর একটা মুখোশ, মুখোশ বানাতে দিয়েছিল, মানে স্কুল প্রজেক্ট আর কি, মুখোশ সেটা দিয়েছিল, করলাম। কেমন হয়েছে জানাবেন। ভাল্লুক মানে বেশি কালার দেয়নি, এই কটা কালার ছিল, যে কটা কালার ছিল এই কালার কটাই একটু এ করে করে দিয়েছি, ঠিক আছে। এখন আর একটা প্রজেক্ট আছে, কালকের করব। এই তো এই একটা প্রজেক্ট দিয়ে গেছে, মার্জিন টেনে রেখে দিয়েছি, সকালে করব। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। চ্যানেলে যারা এখনও নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখাবো একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট, টাটা।